শুভ সকাল বন্ধুরা, Uma Homelife-এ নতুন একটা দিনে নতুন একটা ব্লগে তোমাদেরকে স্বাগত জানিয়ে আমি উমা আসানসোলের ছোট্ট গ্রাম থেকে আজকের ব্লগটা আমি শুরু করছি। বারটি হলো আজকে কিন্তু মঙ্গলবার। আর দেখো প্রত্যেক দিনকার মতো স্নান টান করে সমস্ত বাসি কাজ সেরে প্রথমেই কিন্তু যে কাজটা করি সে স্নান করে তুলসী তলায় জল দেওয়া, ঘরে নিত্য পুজো সেটাই করছি। তো তুলসী তলাটা একটু ভালো করে ধুয়ে দেবো, কারণ সামনে পুজো আসছে। তো এটা মার্বেল তো একটু ভালো করে স্কচ ব্রাইট দিয়ে কালকে ভাবছি ধুয়ে দেবো। সব কিছুই পরিষ্কার পরিষ্কার দেখলে বেশ দেখতেও ভালো লাগবে। আর আজকে মঙ্গলবার, জোড় গাছের পাতাগুলো সবই ঝরে গেছে। তো আমি জোড় গাছেও তো প্রত্যেক দিনই জল দিই, এরকম তো নিয়মে সবাই শনি মঙ্গলবার দেখে জোড় গাছে জল দেয়, আমি কিন্তু তুলসী তলায় আছে বলে প্রত্যেক দিনই মোটামুটি জল দিই। তো আমার তুলসী তলায় জল দেওয়া কিন্তু হয়ে গেল দেখো। আর যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছে না কেন, আমার ভিডিওটা তোমাদের কেমন লাগে একটা কমেন্টের মাধ্যমে কিন্তু জানাতে ভুলো না। আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু চ্যানেলটাকেও একটু সাবস্ক্রাইব করে দিও। অনেক কষ্ট করে তোমাদের জন্যই ভিডিও বানা, তো তোমরা ভিডিওটা দেখবে আর কমেন্টে জানাবে কেমন লাগলো। আর আমি ছাদে তো জল দিয়ে চলে এলাম তুলসী তলায়, আর ঘরে এসেও নিত্য পুজো করে নিলাম। ঠাকুরকে ভোগও দিয়ে দিচ্ছি, আরতিও দেখিয়ে দিলাম। নিত্য পুজো দিয়ে আমার কমপ্লিট হয়ে গেল। তো চলো এবার দেখি কি রান্না হয় না হয়। আর আজকে বাসনগুলো না সমস্ত ডাইনিংয়ে উবুর করেছিলাম, আর কালকে একটু ছোলা ভিজতে দিয়েছিলাম, সেটাই জলখাবারের জন্য একটু আদা কাঁচা লঙ্কা পেঁয়াজ দিয়ে এই জল মুড়ি খাবো আর কি। আর এখানে ফটোগুলো সেদিন ঘর ঝেড়েছিলাম, তো ফটোগুলো সব খুলে রেখেছি। এই ফটোটা নাই নাই করে বয়স তোমার হয়ে গেল, ফটো নয় মূর্তি, এই মূর্তিটার বয়স আমার বিয়েরও আগে অনেক দিনকার, প্রায় 30-35 বছরের এরকম দুটো মূর্তি ছিল। তো দু একবার রং করিয়েছিলাম এখানে ঠাকুর যে ঘরে। আজকে যেহেতু ঘর ঝেড়েছি এগুলো সব নামানো ছিল, তো মেয়ে নিজে রং তুলে নিয়ে এসে, ও তো ড্রয়িং ফ্রয়িং কিছু শিখেনি, তাও বলছে মা দেখো আমি নিজে নিজে যেমন পাচ্ছি ঠাকুরের মূর্তিটা একটু রং করে দিই, কারণ খুব হালকা হয়ে গেছে কালারটা, তো সেটাই ও রং করছে। মোটামুটি চোখটা দেখো সুন্দরই এঁকেছে। আর এখানে মা তারাটা তো মেলাতে কিনেছি, ওইটা একটু রং করবে। আর এখানে আমার আজকে রান্না তেমন কিছুই করিনি, অনেকটাই বেলা হচ্ছে, সোয়াবিন আলুতে তরকারি আর ভাত। আর ছোটো মেয়েটা স্নান টান করেছে, ওকে কিন্তু ভাত দিয়ে দিয়েছি। আর তোমাদেরকে প্রত্যেক দিনই বলছি, যেহেতু এখন পুজো বাড়িতে অনেক কাজ, রান্না কিন্তু সিম্পল রাখছি। আর এটা কিন্তু তোমাদের দাদা ভাইয়ের একটা গেঞ্জি, স্কুল থেকে জানুয়ারি মাসে দেয়, তো এবছর দেখছি পুজোর সময় কিছু না কিছু দেয়, তোমাদের সাথে শেয়ার করি। আগের বছর সোয়েটারটা দিয়েছিলো, এবছর এই গেঞ্জিটা দিয়েছে স্কুল থেকে, তো বেশ সুন্দর দিয়েছে গেঞ্জি কাপড়ের, আর গেঞ্জিটাও বেশ ভালো কিন্তু।
তো প্রচুর কাজ টাজ করার সন্ধ্যের দিকে আর কোনো রকম ভিডিও করিনি। আজকে হলো নেক্সট ডে, তারপরের দিন বুধবার আর কি। আর সকালে আম গাছে এরকম পাখিগুলো কি খাচ্ছিলো কি জানি। তো সে কালকের ভিডিওটা আর কন্টিনিউ করতে পারিনি, এই জন্য আজকে আবার তোমাদের সাথে সকাল সকাল ভিডিওটাই শুরু করলাম। তো ঘুম থেকে উঠে এই মুখ টুক ধুয়ে ফ্রেশ হয়ে দুয়ারে জল দিয়ে দিলাম। আর বুধবারে মেয়ের 6টার দিকে টিউশনি থেকে ও মুখ টুক ধুয়ে চা খায়নি, গ্রামে টিউশনি আছে তো সেটাই ও চললো। মেয়ে মুখ টুক ধুয়ে চাটা খেলো না, টিউশনির জন্য চলে গেল। আর তোমাদের দাদা ভাই এবার স্কুল যাবার জন্য দুজনাকার জন্য চা বসালাম। এখন 6টা মতো টাইম হলো। আকাশটা বেশ পরিষ্কার আর সুন্দর, সূর্য মামা কিন্তু এই উঠছে। আর এই গাছটা এখানে কিন্তু সুন্দর লাগছে দেখতে। মেয়েকেও তুলবো, ড্রেস ব্যাগ ট্যাগ রাতেই গুছিয়ে রাখি। আর ঘুম থেকে তুলে মুখ টুক দিয়ে ড্রেস ট্রেস পরিয়ে দিলেই হয়ে যাবে। আর এখানে চা বসালাম। তো ঘুম থেকে উঠেই এই চাটা প্রথম খাওয়া। তো চাটা খেয়ে ঘুমটাও ছাড়ে, এনার্জিটাও বাড়ে। আর তোমাদের দাদাভাই উঠে গেছে, মুখ টুক ধুচ্ছে, জামা টামা বের করে রেখেছে। আজকে কিন্তু 5-10 মিনিট তোমাদের দাদাভাইয়েরও লেট হয়ে গেলো, একটু লেট করে উঠেছে। তো চাটা খেলো, এখন বাচ্চাগুলোকে আনতে যাবে আর কি। তো সকালে একটু গাড়িতে প্রণাম করে নিল। আমি কিন্তু ঘুম থেকে উঠেই চাকাতে জল দিয়ে দিয়েছি দেখো। আর আমাদের পুজোর সময় রোডটা কিন্তু করেনি, রোডের অবস্থা খুবই খারাপ। তো গাড়িটাও বারবার যেন খারাপ হয়ে যাচ্ছে, রোডের অবস্থা এত খারাপ। ও তারপরে বাচ্চাগুলোকে আনতে যাবে, তারপরে আমি আবার ছোটো মেয়েকে তুলবো, ওকেও রেডি করাতে হবে। ছোটো মেয়েকে তুলে মুখ টুক ধুয়েছে, ড্রেস ফ্রেস পরিয়ে দিচ্ছি। এখানে চা বিস্কুট দিলাম, চুল টুলও ছাড়িয়ে দিয়েছি। এখানে চা বিস্কুট খাচ্ছে। টিফিন আমি কিছু বানাচ্ছি না, শুকনো পাকনো ওর বাবাই বেশিরভাগ স্কুলে ওই দিকেই কিনে দেয়। তোকে রেডি করিয়ে দিয়েছি। ব্যাগ ট্যাগ তো রাতেই গুছিয়ে নিচ্ছি, বোতলে জল টল ভরে দিচ্ছি। এখন বাইরে দাঁড়িয়ে আছি, ওর বাবা দাঁড়ালাম 5 মিনিট, তারপর দেখো ওর বাবা আসছে। তো চলো ভিডিওটা এখানে শেষ করছি, ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিও। শুভ সকাল বন্ধুরা।